আমাদের সংগঠনে আজিজি ফাজিজি নামিয়ে নিয়েন না। আইয়ুব আলী আর জোতার কালি কি সমান নাকি? আর মনে রাখতে হবে, দোদেল বান্দা কলেমা চোর, না পায় শ্মশান না পায় গোর। আপনাদের মধ্যেও ঝামেলা আছে, লাইনটা কেটে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে দখল করেছে জামাত, বিটিভি দখল করেছে জামাত। আমরা যখন 5 তারিখে সারা বাংলাদেশে নিরাপত্তা দেই ধর্মীয় সংখ্যালঘুদের, আর তারা সারা বাংলাদেশ দখল করেছে। অতএব স্বৈরাচার আর জামাত মুক্ত মহান মুক্তিযুদ্ধের একটি দল যদি আমরা জনগণের সামনে হাজির করতে পারি, আপনি শিক্ষক, আপনার কথা বিশ্বাস করে মানুষ, তাহলেই আমরা ক্ষমতায় যাব। আমাদের রাজনীতি বিজ্ঞানের অংশ হিসেবে বলা হয়, স্বৈরাচার যখন কথা বলার অধিকার রহিত করে, গলা টিপে ধরে এবং সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করে, তখন সাধারণ মানুষ তাদের লেজুর ভিত্তি করে তাদের কাছে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজেকে নিরাপদ রাখতে চায়। 17 বছরে আমরা তাই করেছি, নিজেকে নিরাপদ রাখার জন্য স্বৈরাচারের লেজুর ভিত্তি করেছি। এখন আমরা একটু ঘুরে দাঁড়াই। তবে মনে রাখতে হবে, যারা লেজুর ভিত্তি করেছে তাদেরকে একটু পিছনের সারিতে রেখে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদের নেতৃত্বকে সামনে নিয়ে আমরা সবাই মিলে একটি বৃহত্তর পেশাজীবী সংগঠন গড়ে তুলব। প্রিয় বন্ধুরা, শিক্ষকদের ভাগ্যের সাথে বিএনপির ভাগ্য জড়িত, অথবা বিএনপির ভাগ্যের সাথে শিক্ষকদের ভাগ্য জড়িত। আমাদের যা কিছু অর্জন আমরা সবাই জানি, বিএনপির সময় অথবা বিএনপির নেতৃত্বে সেলিম ভুঁইয়া সহ বিএনপির নেতৃত্ব আমাদেরকে দিয়েছে। তাহলে সব কিছু ছাপিয়ে আমাদের প্রথম কর্তব্য হলো, আমরা যদি জাতীয়করণ চাই, অবশ্যই বিএনপিকে ক্ষমতায় নিতে হবে, ঠিক কিনা?
ঠিক।
বিএনপিকে ক্ষমতায় নিতে হলে আমাদের যে কার্যক্রম করতে হবে, আমরা কি তা সম্পৃক্ত হতে পেরেছি? আমরা বলি 6 লক্ষ শিক্ষকের প্রতিনিধিত্ব করেন সেলিম ভুঁইয়া। তাহলে বিগত এক বছরে আমরা কেন জেলা উপজেলা সম্মেলনগুলো শেষ করতে পারলাম না? আপনাদের মনে রাখতে হবে, বিদেশি জার্নাল থেকে উদ্ধৃতি দিয়ে বলছি, এদেশের স্বৈরাচার ফিরে আসবে দুটি পথ পেয়ে চেষ্টা করছে। একটি পথ হলো নারী নেতৃত্ব, অন্য পথ হলো শিক্ষক। তাদের মাধ্যমে তারা ফিরে আসতে চায়। স্বৈরাচারের আত্মাগুলো তাদের বিভিন্ন সংগঠনে ভর করছে। এটি একটি বিদেশি জার্নালের উদ্ধৃতি। তাহলে আমাদের শিক্ষক সংগঠনটি, যেটার প্রধান অধ্যক্ষ সেলিম ভুঁইয়া, যারা বিশ্বাস করে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন শহীদ জিয়ার দল, জাতীয়তাবাদী দল থেকেই হয়েছে, ভবিষ্যতেই হবে, তাদেরকে সাচ্চা হতে হবে, তাদেরকে যোগ্য হতে হবে। এদেশের মানুষ আমাদের কাছে, আমাদের নেতৃত্বে অনেক কিছু আশা করে। আপনি শিক্ষক, আপনি বিএনপি মনা, আপনার কাছে প্রত্যাশা অনেক। সেই প্রত্যাশা পূরণ করতে হলে স্থানীয় রাজনীতিতে আপনার অন্তর্ভুক্তি থাকতে হবে আপনার যোগ্যতা অনুযায়ী। প্রিয় সহকর্মীবৃন্দ, তাই আসুন এই সুটকা ছাটকা হঠাৎ করে আমরা যদি বলি, আমাদের রাজনীতি বিজ্ঞানের অংশ হিসেবে বলা হয়, স্বৈরাচার যখন কথা বলার অধিকার রোহিত করে, গলা টিপে ধরে এবং সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করে, তখন সাধারণ মানুষ তাদের লেজুর ভিত্তি করে তাদের কাছে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজেকে নিরাপদ রাখতে চায়। 17 বছরে আমরা তাই করেছি, অনেকে নিজেকে নিরাপদ রাখার জন্য স্বৈরাচারের লেজুর ভিত্তি করেছি। এখন আমরা একটু ঘুরে দাঁড়াই। তবে মনে রাখতে হবে, যারা লেজুর ভিত্তি করেছে তাদেরকে একটু পিছনের সারিতে রেখে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদের নেতৃত্বকে সামনে নিয়ে আমরা সবাই মিলে একটি বৃহত্তর পেশাজীবী সংগঠন গড়ে তুলব, যার নেতৃত্বে থাকবে সেলিম ভুঁইয়াকে আমরা শিক্ষামন্ত্রী করতে চাই। এটা যেমন ঠিক ধারান, আবার কণ্ঠকে উচ্চারিত করতে হবে একসাথে। আমরা জাতীয়করণ চাই। আমাদের নেতা 5ই আমরা শিক্ষক দিবস পালন করি। এই 17 বছর কতবার পিটুনি খেয়েছি, কতবার আমরা আহত হয়েছি, কিন্তু আমরা বিশ্বাস করতাম, আমরা বিশ্বাস করি সেলিম ভুঁইয়া আমাদেরকে ছাড়িয়ে আনবে। এই বিশ্বাস অর্জন করতে সেলিম ভুঁইয়াকে যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, সেখানে আমাদের অবদান আছে। তাই আসুন, আমরা কি জাতীয়করণ চাই? আরে জোরে বলেন, চাই।
তাহলে বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য 31 দফার সাথে থাকি। একটি কথা আমার খুলনার ভাই বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে দখল করেছে জামাত, বিটিভি দখল করেছে জামাত। আমরা যখন 5 তারিখে সারা বাংলাদেশে নিরাপত্তা দেই ধর্মীয় সংখ্যালঘুদের, আর তারা সারা বাংলাদেশ দখল করেছে। অতএব স্বৈরাচার আর জামাত মুক্ত মহান মুক্তিযুদ্ধের একটি দল যদি আমরা জনগণের সামনে হাজির করতে পারি, আপনি শিক্ষক, আপনার কথা বিশ্বাস করে মানুষ, তাহলেই আমরা ক্ষমতায় যাব। আমি জানি স্যার একটা টাক দিয়েছে আমাকে থামার জন্য, তো আমি আর বক্তৃতা নয়, আসুন ঐক্যবদ্ধ হই এক প্ল্যাটফর্মে। 5 তারিখের আগে 3 দিন আমরা যেন উপজেলায় সেলিম ভুঁইয়ার ছবিটা সহ একটি ব্যানার নিয়ে চাকরি জাতীয়করণের দাবিতে এবং আমাদের ট্রেডমার্ক 3, খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমান, 4 সেলিম ভুঁইয়া, 4টি ছবি থাকবে। আমরা সেই শিক্ষক দিবসের প্রতিটি উপজেলায় যদি একটি মিছিল করতে পারি, তাহলেই বুঝবো আমাদের সংগঠনে আজিজি ফাজিজি নামিয়ে নিয়েন না। আইয়ুব আলী আর জোতার কালি কি সমান নাকি? আর মনে রাখতে হবে, দোদেল বান্দা কলেমা চোর, না পায় শ্মশান, না পায় গোর। আপনাদের মধ্যেও ঝামেলা আছে, লাইনটা কেটে দেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জাতীয়তাবাদী শক্তির সাথে থাকুন এবং তারেক রহমানই আমাদের জাতীয়করণ দেবে, যা সেলিম ভুঁইয়ার নেতৃত্বে।